আসসালামু আলাইকুম। আমার সবুজ বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি অনেকদিন পর আজকে আমার সবুজ বাংলার যে ক্যাকটাসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখানে যে টেবিলটি দেখাচ্ছি, এখানে যে পটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি পট তিন ইঞ্চি সাইজের, আর এক একটা টেবিলে হচ্ছে এক হাজার এক হাজার গাছের বা এক হাজার পটের সিট ক্যাপাসিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছের যে সৌন্দর্য, আসলে অনেকদিন পর ভিডিওটা করলাম, কত সুন্দর হয়ে গেছে। যেগুলো ছোট ছোট ছিল সেগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আমি আরেকটি টেবিল দেখাচ্ছি, আপনারা দেখেন এখানেও হচ্ছে এক হাজার গাছের সিট ক্যাপাসিটি আছে, এক হাজার গাছ আছে এক একটা টেবিলে। এবং এটার পরে হচ্ছে আরেকটি টেবিল আছে। এবং পরবর্তী যে আপনারা যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে। মোট হচ্ছে একশো আশি প্রজাতি আমার এই সবুজ বাংলার যে ক্যাকটাস ফার্মের ভিতরে আছে। ক্যাকটাস এবং হাওয়ার্থিয়া সাকুলেন্ট মিলে হচ্ছে একশো আশি প্রজাতি। তো সবগুলো ভ্যারাইটি আসলে এত ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। আমি পর্যায়ক্রমে অন্য অন্য যে ভ্যারাইটিগুলো আছে ওগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখেন গাছ।